আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আজকে লাইভে আসলাম।
আমি দেবো।
তো আপনারা সবাই কেমন আছেন? তো আপনারা কে কে লাইনে আছেন একটু সাড়া দেন সবাই, আর ভিডিওটা লাইক করে দিবেন সবাই।
তাবা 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 মাতা।
তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের লাইভে। তো সময়ের কারণে লাইভে আসা হয় নাই, সো আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। আছেন? তো তোমাকে দেখা যাচ্ছে এখানে, দেখছো? আপনাকে দেখা যাচ্ছে। হ্যাঁ, একটু উঠো, উপরে উঠো। হ্যাঁ, এদিকে, এই যে, এই যে, এদিকে শুয়ে থাকো, শুয়ে থাকো, দেখা যাচ্ছে তোমার। হুম, তোমাকে দেখা যাচ্ছে না, তোমাকে দেখা যাচ্ছে না। এই এদিকে, এদিকে একটা দাও, এদিকে একটা দাও। হুম, এই এখন আপনাকে দেখা যাচ্ছে।
আপনাকে
হ্যাঁ। কে?
পান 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 পান।
হুম, পান খেয়েছি যে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, পান খেয়েছি যে।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে
এই তো রাফসানকে দেখা যাচ্ছে, রাফসানকে দেখা যাচ্ছে,
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
রাফসান আপুকে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা কে কে লাইভে আছেন সবাই যুক্ত হয়ে যান লাইভে। আজকে আড্ডা হবে সবাই মিলে। তো আমার ছেলেকে দুষ্টামি করতেছে। মন চাই তোমায় দেখতে বন্ধু, তুমি অনেক দূরে, ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘরে। রাফসান মনে কান্দে গেলে তোমার বাড়িতে, রাফসান মনি রে, রাফসান মনি রে। আপনাকে দেখা যাচ্ছে না, আপনাকে দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, কে কে লাইভে আছেন সবাই যুক্ত হয়ে যান। আজকে অনেকদিন পর লাইভে আসলাম। তো আজকে আড্ডা হবে, মজা হবে সবাই একসাথে।
বাবা ভান্ডার। কি করতেছো? ফুল তুলিও না ছবি। লাইভে তো কাউকে দেখা যাচ্ছে না লাইভে। তো লাইভে কে কে আছেন একটু সাড়া দিবেন প্লিজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো কে কে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যারা লাইভে যুক্ত হন না অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। আজকে আড্ডা হবে সবাই মিলে। তো হ্যালো বন্ধুরা, কে কে লাইভে আছেন, যুক্ত হয়েছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কষ্ট করে কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। আর ভিডিওটা সবাই একটু লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ওরে ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, ভুলিয়া না রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। সতী নারীর প্রতি যেমন প্রেমেরই তোরা। এই কি করতেছো তুমি? তো আমার ছেলে দুষ্টুমি করতেছে, তো দেখতে পাচ্ছেন সে মোবাইল নিয়ে খুবই ব্যস্ত। তো এই দেখতেছে মোবাইল, দেখতে পাচ্ছেন। তো কে কে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। জীবন মানে রেলগাড়ি, চলো না আসতে চলো না, পথ ফুরালে চলো না আসতে চলো না, পথ ফুরালে কহি যাবি বলো না আমায় বলো না। তুই চাকারি রেলগাড়ি বানাইছে সয় মিস্ত্রি, দিনে রাতে চলছে সদাই একজন করে ড্রাইভারি। তো বন্ধুরা কে কে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। আপনারা আপনাদের কোনো গান যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সেই গানটাই আমি গাওয়ার চেষ্টা করব। তো সবাই যুক্ত হয়ে যান আজকের লাইভে, আর ভিডিওটা লাইক করে দিবেন। আপনাদেরকে আবারও বলছি, আপনারা যদি আপনাদের কোনো পছন্দের গান থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
সো বন্ধুরা, আপনাদের কোনো গান যদি পছন্দ থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আপনাদেরকে সেটা গাওয়ার চেষ্টা করব। তো কে কে লাইভে যুক্ত আছেন ভিডিওটা একটু লাইক করে দেবেন সবাই। তো কে কে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর ভিডিওটা লাইক করে দিবেন।
এবার এবার জানা।
আমার জানাজা পড়াইবে যেই জন, সে যেন হয় গো আপন জন। আমার জানাজা পড়াইবে যেই জন, সে যেন হয় গো আপন জন। সকালে বা বিকালে দুপুর কিংবা রাইতে, মাইকে দিয়া বইল আমার বন্ধু স্বজন। আমার জানাজা পড়াইবে যেই জন, সে যেন হয় গো আপন। আমার জানাজা পড়াইবে যেই জন, সে যেন হয় গো আপন জন। বাবার পাশেই দিও কবর করি এই মিনতি, মনের কোণে রাইখো সবাই রেখে যাওয়া স্মৃতি। বাবার পাশেই দিও কবর করি এই মিনতি, মনের কোণে রাইখো তোমরা রেখে যাওয়া স্মৃতি। চার কালেমা পড়াই দিও আসিলে সময়, আমার জানাজা পড়াইবে যেই জন, সে যেন হয় গো আপন জন। আমার জানাজা পড়াইবে যেই জন, সে যেন হয় গো আপন জন। তো বন্ধুরা, কে কে লাইভে আছেন, যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন আর ভিডিওটা একটু লাইক করে দিবেন সবাই। তো কে কে লাইভে যুক্ত আছেন সবাই একটু সাড়া দেন। তো আজকে সবাই মিলে আড্ডা করবো, গান করবো। সো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কোনো পছন্দের গান থাকলে ইনশাল্লাহ সেটি গাওয়ার চেষ্টা করবো।
দেহ নামে আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি, দেহ নামে আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি। কোন থিওরি করেছে প্রয়োগ কোন দেশে তার ফ্যাক্টরি, হরে কোন নামে আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি। দেহ নামে আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি। তো বন্ধুরা, আপনারা সবাই একটু কমেন্ট বক্সে জানাবেন। তো আমি ফুল ভিডিও গান গাচ্ছি না, যে আপনাদের কোন গানটা পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ সেই গানটি ফুল আমি গাওয়ার চেষ্টা করবো। আর এখানে হচ্ছে আমি তো আমার বাসায় আছি, তো চারিদিকে সবাই মানুষজন আছে বিধায় আমি আসলে জোরে গান গাইতে পারতেছি না। ইনশাল্লাহ নেক্সট শুক্রবারে আমি কোনো একটা জায়গায় গিয়ে আপনাদেরকে সেই ভালো ভালো গানগুলি শোনানোর চেষ্টা করবো। তো সবাই আমার এই চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আর ভিডিওটা একটু লাইক করে দিবেন সবাই। তো আগামী শুক্রবার বিকাল পাঁচটা অবশ্যই লাইভে থাকবো। তো আপনাদেরকে আপনাদের আপনারা অবশ্যই কে কে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট বক্সে জানাবেন যে আমি এই গানটা পছন্দ করি, তাহলে আপনারা অবশ্যই সেই গানটা কমেন্ট বক্সে লিখেন, আমি সেগুলো আপনাদেরকে ফুল গান শোনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সময় স্বল্পতার কারণে লাইভে আসা হয় না, তো অনেক বিজি ছিলাম, অফিসের কাজের চাপ এবং পারিবারিক চাপের কারণে তো লাইভে আসতে পারিনি। তো আজকে একটু ফ্রি হলাম বিদায় লাইভে আসলাম। তো আপনাদের পছন্দের কোনো গান থাকলে অবশ্যই লিখে কমেন্ট বক্সে পাঠাবেন। তো গান তো আসলে কম বেশি অনেক জানি, বাট আসলে কোনটা গাইবো সেটা বুঝতে পারতেছি না, আপনারা অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন। যদি মন ভাঙারি বিচার করতো কোনো ব্যারিস্টার, তাইলে তুই কোনো দিনও পাইতি না রে ছাড়। যদি মন ভাঙারি বিচার করতো কোনো ব্যারিস্টার, তাইলে তুই কোনো দিনও পাইতি না রে ছাড়। এই দুনিয়ায় থাকতো না রে কোনো জিন্দা লাশ, কোনো কাল নাগিনী করতো না রে কারো সর্বনাশ, কোনো কাল নাগিনী করতো না রে কারো সর্বনাশ। রাতে নিশীতে কান্নাতে চোখ ভিজাইতো না কেউ, কারো মন বইতো না রে দুঃখ নদীর ঢেউ।
ও রাত নিশীতে কান্নাতে চোখ ভিজাইতো না কে, কারো মন বইতো না রে দুঃখ নদীর ঢেউ। কলিজাটা পুইরা কারো হইতো না অঙ্গার, যদি মন ভাঙারি বিচার করতো কোনো ব্যারেস্টার, যদি মন ভাঙারি বিচার করতো কোনো ব্যারেস্টার। অকালে কেউ প্রাণ দিত না গলায় দিয়া দড়ি, কাল যমুনায় কলসি বেঁধে যাইত না কেউ কেউ মরি। ওর মতো পাষাণ কেহ হইত না রে আর, যদি মন ভাঙারি বিচার করতো কোনো ব্যারেস্তা, যদি মন ভাঙারি বিচার করতো কোনো ব্যারেস্টার, যদি মন ভাঙারি বিচার করতো কোনো ব্যারেস্টার, তাইলে তুই কোনো দিনও পাইতি না রে ছাড়। এই দুনিয়ায় থাকতো না রে কোনো জিন্দা লাশ, কোনো কাল নাগিনী করতো না রে কারো সর্বনাশ, কোনো কাল নাগিনী করতো না রে কারো সর্বনাশ, কোনো কাল নাগিনী করতো না রে কারো সর্বনাশ। তো বন্ধুরা, গানটি কেমন লাগলো অবশ্যই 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 কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা লাইক করে দিবেন। আর যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ইনশাল্লাহ আমি নেক্সট শুক্রবারে আবারও লাইভে আসবো বিকাল পাঁচটায়। তো আপনাদের পছন্দের গান কোনো থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইনশাল্লাহ আপনাদেরকে নির্জন জায়গায় গিয়ে আপনাদের গান শোনানোর চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আপনাদের কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন তাড়াতাড়ি। তো আমি এখন বর্তমানে লাইভে আছি, কে কে যুক্ত আছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। আর আমরা সবাই মিলে একটু আড্ডা করার চেষ্টা করবো। আমি আর পাঁচ ছয় মিনিট লাইভে থাকবো ইনশাল্লাহ। পাঁচ ছয় মিনিট কে গেলে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। পাঁচ ছয় মিনিট পরে আমি লাইভটা কেটে দিব।
আমাকে একটু দাও মোবাইল মোবাইল।
কি মোবাইলে কি করবে পড়া শেষ? তো এটি হচ্ছে আমার ছেলে আর এটি হচ্ছে আমার মেয়ে। তো দেখতে পাচ্ছেন,
তা তুমি কে?
সো বন্ধু দেখতে পাচ্ছেন কিভাবে হাসতেছে আমার মেয়ে। এটা হচ্ছে ওয়াসিফা, এটা হচ্ছে রাফসান।
এটা আচ্ছা আব্বু।
ওয়াসিফা, তোমার পড়া শেষ?
হ্যাঁ আব্বু আবার ডাকে, শুধু শুধু ওয়াসিফা না না ওয়াসিফা দাদা
কি পড়ছো তুমি? তো কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার বড় তো মামিটা
মন আমার দেহ করি সন্ধান করি কোন মিস্ত্রি বানাই আছেন মন আমার দেহ করি। একখান চাবি মাইরা দিছে সাইরা, চাবি মাইরা দিছে সাইরা জনম ভৈরা চলতে আছে মন আমার দেহ করি। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।
আপু আমার নাম এত
সো আমার মেয়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন। সে কি বলো,
এত এত আমার
কে লিখছে?
স্যার
স্যার লিখছে যে,
ওয়াসিফ আক্তার রাফিয়া তো রাখিবে ওয়াসিকা।
হ্যাঁ ওয়াসিকা না বলবো, ওয়াসিফ আক্তার রাফিয়া। ওয়াসিকা এমনি ডাকে আর কি, খাতা লিখলে ঠিক আছে। আজকে কি পড়াইছে? কি কি পড়াইছে আজকে?
আজকে পালাইছিল হচ্ছে
হুম, কি কি পড়াইছে?
আজকে হচ্ছে হান্ডাক্তার আনাস্তার
হুম,
ঠান্ডার বিন্দুরু লেখায় নাই কিন্তু পড়াইছে লেখায় নাই।
পড়াইছে যে।
হ্যাঁ।
তো বন্ধুরা, আজকে ভিডিওটি এত এতটুকুই, লাইভটি এখন কেটে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।